আমি প্রথম কথা হলো তোমাদের কাছে অনুরোধ করতে চাই, এই কথা বুঝতে চেষ্টা করো। হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো তোমার এই কিশোর এবং নওজোয়ান কাল। যেদিন থেকে তুমি সাবালক হয়েছ, প্রাপ্তবয়স্ক হয়েছ, অর্থাৎ কোনো কিশোর, কোনো যুবক, কোনো পুরুষ, কোনো ছেলে যেদিন তার প্রথম বীর্যপাত হয়, যেদিন তার প্রথম স্বপ্নদোষ হয়, অর্থাৎ বীর্যপাত হয়, সেদিন থেকে সে প্রাপ্তবয়স্ক, সে বালেক। সেদিন থেকে শরীয়তের মুকাল্লাফ, অর্থাৎ ইসলামী শরীয়তের হালাল হারাম, আদেশ নিষেধ তার উপরে কার্যকর। সেদিন থেকে তার প্রত্যেক সেকেন্ডের হিসাব, নেকি কিংবা গুনাহ তার আমলনামার মধ্যে উঠতে থাকবে মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। ওই থেকেই তাকে যুবক বলে। এই জন্য ইসলামে মূলত যেদিন থেকে কোনো সন্তান, কোনো ছেলে প্রাপ্তবয়স্ক হয়, অর্থাৎ প্রথম বীর্যপাত হয়, সেদিন থেকেই সে যুবক। আর তার আগে বারো বছরের পরে, এই বারো, তেরো, চোদ্দ, পনেরোর আগে এই সময়টা হলো সে কিশোর। স্বাভাবিকভাবে চোদ্দ বছরের পরে পনেরো বছরের আগে আগেই যে কোনো এক সময় একটি ছেলে, মেয়েদের জন্য একটু ভিন্ন, একটি ছেলে প্রাপ্তবয়স্ক হয়, তার প্রথম বীর্যপাত হয়, আর তখন থেকেই সে যুবক হয়ে যায়, তখন থেকেই শরীয়তের বিধান তার উপরে বর্তায়, তখন থেকেই সে মুকাল্লাফ বিশরা, তার উপরে আল্লাহর বিধান হালাল হারাম, আদেশ নিষেধ কার্যকর হয়। এবং সেদিন থেকেই তার প্রত্যেকটি সেকেন্ডের নিঃশ্বাসের নড়াচড়া ফেরেশতারা আমলনামার মধ্যে লিখতে থাকে। তাহলে একজন কিশোর, একজন নওজোয়ান, একজন যুবক, একজন শাবাব, এই যুব সমাজ, আমার প্রিয় ভাই, বোঝা উচিত এটা যে এটা আমাদের জীবনের সবচেয়ে মূল সময়। মানুষের সাহস, মানুষের হিম্মত, মানুষের শক্তি, প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, মেহনত, পরিশ্রম, কর্মের উদ্দীপনা, সাহসিকতা, এগিয়ে যাওয়ার প্রেরণা, দিবা নিশি কাজের উদ্যম, এই সব কিছু এই যৌবনকালে। যৌবনকালে ছোটবেলায় বাচ্চা বুঝতে বুঝতে অনেক কিছু করতে পারে না, বৃদ্ধকালে দুর্বল হওয়ার কারণে অনেক কিছুই করতে পারে না। কাজের, মেহনতের, গড়ার, নিজেকে সাজাবার, দেশ, জাতি, ঘর, পরিবার, পৃথিবী, ঈমান, ইসলাম, আখেরাত, পরকাল, কবর, হাসর সুন্দর করার, গঠন করার, সাজিয়ে তোলার কার্যকর সময় যৌবন, কার্যকর সময় যৌবন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে কদর করো। এর মধ্যে এক নম্বরে নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবাবাকা কাবলা হারামিক, তোমার বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে কদর করো। এজন্য দোস্ত, এজন্য নওজোয়ান ভাই, এজন্য প্রিয় ভাই, এটা আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের কৈশোর, আমাদের যৌবন আমাদের জীবনের মূল সময়, আমাদের হায়াতের মূল সম্পদ, আমাদের হায়াতের মূল অর্জন। এই হায়াতটা যে পায় তাকে যেন আল্লাহ তাআলা নিজ হাতে বলছে, বান্দা আমি তোকে উপযুক্ত সময় দিলাম, যৌবন দিলাম, শক্তি, সামর্থ্য, বুদ্ধিমত্তা, সুস্থতা আমি আল্লাহ তাআলা পূর্ণ মাত্রায় দিলাম, তুমি তোমার দুনিয়াও সাজাও, আখেরাতও সাজাও, কবরও সাজাও, জান্নাতও সাজাও। তুমি সুন্দর করো নিজেকে, তুমি গঠন করো, তুমি নিজের দিকে নজর করো, তুমি নিজের চলাফেরা, উঠা বসা, চাল চলন, কথাবার্তা নিজেকে সুন্দর করো, নিয়ন্ত্রণ করো। তুমি ভাবো তুমি কি করছো, তুমি কি করছো। এতটুকু আত্ম উপলব্ধি যদি না থাকে দোস্ত, তাইলে সে যুবক হলো কিভাবে? সে তো অসুস্থ, সে তো বৃদ্ধ, সে তো দুর্বল, সে তো অক্ষম, সে তো কাপুরুষ। তুমি নিজেই বোঝো না তুমি কি করছো। এটা কোনো কথা হলো? এটা কি ইনসাফ হলো প্রিয় ভাই? এ কেমন জীবন? তোমার রাত কিভাবে কাটছে তুমি বলছো না, বুঝতেছো না। তোমার দিন কাটতেছে যখন যেই বন্ধু যেদিকে ডাকে, যখন যেই দুশ্মন যেদিকে ডাকে, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিরোধী দুষ্ট চক্র, মুনাফিক চক্র, যখন তোমাকে যেই কথা বলে, সাজগোজ, চলাফেরা, হাসি ঠাট্টা, উল্লাস, অসভ্যতা, বেহায়াপনার দিকে ডাকে, আর তুমি ছুটতে থাকো। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, সন্তান আমার, নওজোয়ান সাথী আমার, এটা সুস্থ স্বাভাবিক জীবন হইতে পারে না, এটা বুদ্ধিমত্তার কাজ হইতে পারে না। এজন্য আমরা চাই এই কথাটা, আমাদের এই বয়ানের মূল মাকসাদ, নওজোয়ান তুমি তোমাকে গঠন করো। তামিরুস শাবাব, যুব সমাজের জীবন গঠন, তামির হায়াত, হায়াত গঠন, জীবনটাকে পুনর্গঠন করো, জীবনের উপরে রহম করো, তোমার সময় তুমি কাজে লাগাও, তোমার হায়াত তুমি কাজে লাগাও, তোমার রাত তুমি দামি বানাও, তোমার দিন তুমি দামি বানাও, তোমার দুপুর তুমি দামি বানাও, তোমার একাকী তুমি দামি বানাও, তোমার সবার মাঝে চলাফেরা তুমি দামি বানাও, তোমার আখেরাতের ফিকির তুমি সাজাও, তোমার দুনিয়াও তুমি সুন্দর করো। তুমি পড়ো, কোনো অসুবিধা নাই, তুমি লিখো, কোনো অসুবিধা নাই, তুমি গবেষণা করো, কোনো অসুবিধা নাই, তুমি উপার্জন করো, রোজগার করো, মেহনত করো, কামাই রোজগারি করো, কোনো সমস্যা নাই। আখেরাতও ভাবো, দুনিয়াও সুন্দর করো, কিন্তু রাত নাই দিন নাই, শুধু খামখেয়ালি, শুধু গাফলতি, শুধু মোবাইল, শুধু নারী, শুধু ছবি ছবি, শুধু অশ্লীলতা, শুধু বেহায়াপনা, শুধু অসৎ বন্ধুদের আড্ডা, শুধু কোনো মেয়ের পেছনে পড়ে থাকা, হারাম প্রেমের জন্য জীবন নষ্ট করা, নিজের যৌবন, নিজের লজ্জাস্থান নষ্ট করে ফেলা, নিজের হাত, নিজের শরীর, নিজের দেহ ক্ষয় করে ফেলা, নিজেকে রাত পর রাত নির্ঘুম কাটিয়ে শরীরটা নষ্ট করে ফেলা, এইভাবে অনাদরে অবহেলায় দুনিয়াবি কোনো উত্তম কোনো কাজের পরিকল্পনাও নাই, আখেরাতে জাহান্নাম থেকে বাঁচারও কোনো চেষ্টা নাই। এ কেমন জিন্দিগি বাপ, এ কেমন রাত, এ কেমন দিন, এ কেমন বুঝ, এ কেমন আকল, এ কেমন দিমাগ। এখানে লিখছেন হযরত এই আরবি কিতাবের মধ্যে উল্লেখ করছেন, লাম্মা আলিমা আবাউনা আন্না শাবাবাহুম আসাবুল উমাম সারু আহাম্মা শাইইন ইনদাহুম ফাখাতাতু কাইফা ইউফসিদুনাহুম। ইসলাম বিরোধী চক্র, ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ, আল্লাহ দ্রোহী দুশমনরা যখন এটা বুঝছে যে মুসলিম যুব সমাজ জাতির শ্রেষ্ঠ সম্পদ, জাতির মেরুদণ্ড, তখন তারা দিন রাত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে তাদের প্রোগ্রাম, পরিকল্পনা, বুদ্ধি, কৌশল তারা খাটাইছে এই কথার উপরে যে মুসলিম যুব সমাজকে, ছেলে মেয়েদেরকে, যুবক যুবতীদেরকে, কিশোর কিশোরীদেরকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, কিভাবে গাফলতি, খামখেয়ালি আর আল্লাহর নাফরমানি আর অবাধ্যতা এর মধ্যে লিপ্ত করে দেওয়া যায়। এজন্য এখানে লিখছেন, ইউরোপের একজন দার্শনিক, ইউরোপের একজন খ্রিস্টান পণ্ডিত, সে মন্তব্য করছে, কাসুন ওয়া ইয়াফআলান বিল মুসলিমিন মা লা ইয়াফআলুহু আলফা মিদফাইন। সে বলছে অর্থ হলো মদের পেয়ালা এবং নর্তকীর গান নাচ মুসলিম সমাজকে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছে, সে বলছে আমাদের ইউরোপিয়ানদের, আমাদের কাফের মুশরিকদের কোন মুসলিম জনগোষ্ঠীর উপরে এক হাজার মিসাইল বোমা এটাও যদি ফেলা হইতো তাহলে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত না হতো, মদের পেয়ালা আর নর্তকীর গান আর নাচ এটা মুসলিম সমাজকে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছে। অর্থাৎ একটা মিসাইল একটা বোমায় হয়তো দুইজন মারা গেছে, দশজন মারা গেছে, একশো জন মারা গেছে। যে মারা গেছে সে তো দুনিয়া থেকে বিদায় নিছে আর শাহাদাতের মৃত্যু নসিব করছে, তার আখেরাত তো সুন্দর হয়ে গেছে, কিন্তু সমাজের মধ্যে তো সে কোনো গুনাহ ছড়ায় নাই। কিন্তু যে যুবক, যেই কিশোর নারী, নাচ, গান, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, অসভ্যতা, অশ্লীলতা এর মধ্যে লিপ্ত, সে তো নিজেও ধ্বংস হচ্ছে, নিজেও বরবাদ হচ্ছে, সে তো গোটা মহল্লা, গোটা সমাজ, তার বন্ধু মহল, তার আশপাশ সবাইকে শেষ করে দিচ্ছে, সে তো সবাইকে অচল করে দিচ্ছে, সবাইকেই পঙ্গু করে দিচ্ছে। এই জন্য নওজোয়ান ভাই, তুমি তোমার উপরে রহম করো, তুমি ইসলামের উপরে রহম করো। তুমি ভালো থাকলে তুমিও ভালো, ইসলামও ভালো থাকবে। তোমার আশপাশের যুব সমাজ, কিশোর সমাজ তোমার থেকে উত্তম আখলাক শিখবে। তুমি যদি চারটা বন্ধু, পাঁচটা বন্ধু মিলে তোমরা একত্রে নারী দেখো, ছবি দেখো, মোবাইলের অস্থির দৃশ্য দেখো, আর বন্ধুদের আড্ডায় বসার যে কোনো আড্ডায় নারী, নাচ, গান, অসভ্যতার বেহায়াপনা নিয়ে গল্প করতে থাকো, হাস্যরসিকতা করো, প্রিয় বন্ধু আমার, তাহলে এর দ্বারা কি এই সমাজের মধ্যে অশ্লীলতা ছড়াচ্ছে না, বেহায়াপনা ছড়াচ্ছে না? তুমি যে কারো একটা মেয়েকে হাতে নিয়ে হাত ধরাধরি করে হাঁটতেছো রাস্তায় সবার সামনে, তো এটা কি বাকি যুবকরা দেখতেছে না? বাকি মেয়েরা দেখছে না? তাহলে এই ছেলে, এই মেয়ে, বাকিগুলো তোমার দ্বারা কি শিখতেছে? তারা ভাবতেছে তুমি একটা মেয়েকে নিয়ে মজা করতেছ, ফুর্তি করতেছ, এরকম একটা সুযোগ আমারও তো খোঁজা দরকার। তখন তো সেও কোনো না কোনো মেয়ের পিছনে ঘুরবে, কোনো মেয়ে তখন কোনো ছেলের সাথে হারাম সম্পর্ক করতে চাইবে। তাহলে তুমি কি অশ্লীলতা ছড়ায় দিলা না? তুমি কি অসভ্যতা ছড়িয়ে দিলে না? আল্লাহর কসম প্রিয় ভাই, প্রিয় নওজোয়ান, কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা মুসলিম জনসমাজে, ইমানদারদের সমাজে অশ্লীলতা, ফাহিশা, বেহায়াপনা, অসভ্যতা ছড়িয়ে দিতে পছন্দ করে, আল্লাহ বলেন আমি তাদেরকে কঠিন আযাব দেব ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। আল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। আল্লাহ বলছে আমি কাকে কিভাবে শাস্তি দেব, কাকে কিভাবে আযাব দেব আমি আল্লাহই জানি, তোমরা জানো না। এজন্য দোস্ত, যার দ্বারা অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, গান, বাদ্য, ছেলে মেয়ের অবাধ মেলামেশা, সমাজে, পাড়ায়, মহল্লায়, পার্কে, রেস্তোরাঁয়, নদীর ধারে, সাগরের ধারে, যেখানেই যত নারী পুরুষের বেহায়াপনা, বেলেল্লাপনা, অসভ্যতা, অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, খোদার কসম আল্লাহর ওয়াদা, তাদেরকে আল্লাহ দুনিয়াতেও বেইজ্জতি করবে, আখিরাতেও বেইজ্জতি করবে, দুনিয়াতেও অপমানিত হবে। সব অপমান এক ধরনের না বন্ধু। যদি স্ত্রী, যদি স্বামী, যদি ছেলে, যদি মেয়ে জীবন চলার পথে এই হারাম আর গুনার মধ্যে লিপ্ত থাকে, একদিন যৌবনের ক্ষমতা চলে যাবে, শরীরের সক্ষমতা নষ্ট হবে, সমাজের মানুষের কাছে ঘৃণিত হবে, আর নিজেরাও অপমান লাঞ্ছনায় দুঃখ কষ্টে একদিন ধুকে ধুকে মরবে। তখন সে নিজেই হয়তো জানবে তার শরীরের সক্ষমতা নাই, তার যৌবনের ক্ষমতা নাই, তার স্ত্রী তার অবাধ্য, তার ছেলে মেয়ে তার আবাধ্য, তার স্ত্রী বেপরোয়া, তার স্ত্রী পরকায় পরকীয়ায় আসক্ত, তার স্ত্রী বেপর্দা চলতে আনন্দ পায়, বাজারে ঘুরতে মজা পায়। তখন বুঝবা দোস্ত জীবনটা কত কঠিন, তখন বুঝবা ধুকে ধুকে মরা আর পেরেশানি কত কঠিন। এই জন্য আল্লাহ তাআলা এটা বলছেন যে আমি তাকে অশ্লীলতা যার মাধ্যমে ছড়িয়ে পড়ে, আমি তাকে দুনিয়াতেও শাস্তি দেব, আখিরাতেও শাস্তি দেব। আর কাকে কিভাবে কষ্ট দেব দুনিয়াতে, কাকে কিভাবে যন্ত্রণা দেব, আল্লাহ বলছে এটা আমি শুধু জানি, আর কেউ জানে না। শুধু খানা বন্ধ করে দেব এমন না, শুধু ঘুম বন্ধ করে দেব এমন না, বরং আমি এক একজনকে এক এক রকমে শাস্তি দিতে পারি, আযাব দিতে পারি। এজন্য দোস্ত আমার, যুবক ভাই আমার, কিশোর ভাই আমার, নওজোয়ান সাথী আমার, আমি তোমাদের পরিবর্তন চাই, আমি তোমাদের জিন্দেগির সৌন্দর্য চাই। তোমরা বদলাও, তোমরা জীবন সাজাও, তোমরা আখিরাতের ফিকির করো, তোমরা চোখের পানি ফেলো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করো, তোমাদের জীবন তোমরা সুন্দর করো। এই সমাজ, এই দেশ, এই জাতির ক্ষতি করো না, তোমার নিজের ক্ষতিও করো না।
আখিরাতের বরবাদও করো না। দুনিয়াটাকে, সমাজটাকে, পাড়াটাকে, মহল্লাটাকে অসভ্যতায়, অশ্লীলতায় ছড়িয়ে দিও না বাপ। তোমার দেখা দেখি চুল আরো দশটা ছেলে চুল কাটবে, তোমার দেখা দেখি প্যান্ট আরো দশটা ছেলে পরবে, তোমার দেখা দেখি মেয়ের সাথে প্রেম আরো দশটা ছেলেও করবে। তুমি যদি কারো বোন, কারো মেয়েকে তোমার দ্বারা যদি সে লাঞ্ছিতা হয়, অপমানিতা হয়, তাহলে তুমি যদি কারো মেয়েকে, কারো বোনকে এরকম হারাম সম্পর্কে জড়িয়ে রাখো, তো তোমার বোন আছে না? তোমার একদিন কন্যা হবে না? তোমার একদিন স্ত্রী হবে না? তো তাদের সাথে যদি এমন অন্যায় কেউ করে, সেদিন তুমি কেমনে সইবা বাপ? সেদিন তুমি কেমনে সইবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তার জামানায় এক যুবককে এটা বলছিলেন যে, যুবক, তুমি জেনা করতে চাচ্ছ, ব্যভিচার করতে চাচ্ছ, তুমি বলো তো তোমার মায়ের সাথে যদি কেউ এই কাজটি করে তোমার কেমন লাগবে, তুমি মেনে নিবে? ওই যুবক বলছিল, লা ইয়া রাসূলুল্লাহ, না হে আল্লাহর রসুল, আমি এটা কখনোই মানব না। নবীজি বললেন, তোমার মেয়ের সাথে কেউ যদি জিনা করে তুমি মেনে নিবা? যুবক বলছে না। নবীজি বলছে, তোমার বোনের সাথে কেউ যদি জিনা করে তুমি মেনে নিবা? যুবক বলছে না। নবীজি বলছে, তোমার ফুফির সাথে যদি কেউ জিনা করে তুমি মেনে নিবা? যুবক বলছে না। নবীজি বলছে, তোমার খালার সাথে যদি কেউ জিনা করে তুমি মেনে নিবা? নবীজি বল ছেলেটি বলছে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লিআখাওয়াতিহিম ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লিবানাতিহিম ওয়ালান নাসু ইউহিব্বুনাহু।